আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও হচ্ছে অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে। তো চলুন শুরু করি। অপু বিশ্বাস এবং বুবলি দুজন দুজনার প্রতিদ্বন্দ্বী হলেও কিন্তু এবার তাদের দুজনকেই দেখা গেল একই মঞ্চে। বন্ধুরা, দুজন বলতে দুজনকেই একই অনুষ্ঠানে এবং একই মঞ্চে নাচ করতে দেখা গেছে। এই অনুষ্ঠানটি উপস্থাপনা করেছেন ফেরদৌস এবং অপু বিশ্বাস। এই অনুষ্ঠানে আমরা বুবলিকে তিনটা গানে পারফরমেন্স করতে দেখেছি। এর মধ্যে বুবলির সবথেকে ফেমাস যে গানটি সেটি হলো আমার নাম মিস বুবলি।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি।
তার নিজের নামের গান দিয়ে পারফরমেন্স করেছে। এছাড়াও আরও একটা ভাইরাল গান আগুন লাগাইলো, এই গানেও তাকে নাচ করতে দেখা গেছে।
আগুন লাগাইলো রে টিঙ্কু, আগুন লাগাইলো।
এখন দেখব আমরা বুবলির সর্বশেষ পারফরমেন্স। বুবলির সর্বশেষ পারফরমেন্স করেছেন মাহফুজের সাথে। মেঘের নৌকা যে গানটি ছিল সে গানে ডুয়েট পারফরমেন্স করেছে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
সাগর।
এখন আমরা দেখব অপু বিশ্বাসকে। ফেরদৌস এবং অপু বিশ্বাস যেহেতু এখানকার উপস্থাপক, তাই তাদের দুজনের ডুয়েট একটি পারফরমেন্স দেখতে পেরেছি। তারা দুজন বসন্ত বাতাসে এই গানে ডুয়েট পারফরমেন্স করেছেন।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে।
এই পারফরমেন্সে আমরা কিন্তু ফেরদৌসের সাথে অপু বিশ্বাসকে খুবই প্রাণবন্তভাবে নাচতে দেখেছি। এছাড়াও তারা দুজন আরও একটি ডুয়েট পারফরমেন্স করেছেন, সেটি হলো রিমঝুমঝুম বৃষ্টি।
বৃষ্টি কি অনাসৃষ্টি, ভিজে হাওয়া লাগে।
এছাড়াও চঞ্চলা হাওয়াতে এই গানেও তারা দুজন ডুয়েট পারফরমেন্স করেছেন।
পরদেশি মেঘ রে, আরে কোথা যাস?
তারা আরও একটি গানে পারফরমেন্স করেছেন, সেই গানটি হলো ঝরা পাতা।
ঝরা পাতা উড়ে যায়।
রে কি মায়ায়।
এছাড়াও মেঘের পালক নামে আরও একটি ডুয়েট পারফরমেন্স করেছেন।
ঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে।
তো বন্ধুরা, মানুষের মধ্যে কিন্তু অনেক বড় একটা আগ্রহ ছিল, যেহেতু অপু বিশ্বাস উপস্থাপনা করবে এই অনুষ্ঠানে আর বুবলি সেই অনুষ্ঠানে আসবে। অপু বিশ্বাস কি বলবে এবার আসবে বুবলি, এটা শোনার আগ্রহ ছিল সবারই। তো এখন আপনারাই সবাই বুঝতে পেরেছেন পারিবারিক একটা ঝামেলা আছে, যার কারণে বুবলি যখন মঞ্চে আসবে তো অপু বিশ্বাস সে মঞ্চে ছিল না, ফেরদৌস বুবলিকে মঞ্চে ডেকেছিল।
এবার ভীষণ প্রিয় দুজন অভিনেতা অভিনেত্রী আসবেন, কিন্তু আমি তাদের নাম বলবো না, এটা একটা সারপ্রাইজ।
তো বন্ধুরা, অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে কার নাচ সব থেকে বেশি আপনাদের কাছে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।